সরকার আজকে বিভিন্ন উইন্ডো খুলেছে, জানালা খুলেছে। বিএনপি গত 15 বছরে বাংলাদেশের এই পরিস্থিতি তৈরির জন্য যে স্যাক্রিফাইস করেছে, কোন দলে স্যাক্রিফাইস করেছে, তারই একটা অন্যতম নিদর্শন ছিল আয়নাঘর। সারা দেশের মানুষ যেমন উদ্বিগ্ন, একটা উৎকণ্ঠার মধ্যে দিয়ে আমরা আমাদের সময় পার করছি। এরকম একটি সময়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2008 সালে নির্বাচনের সময় যে স্লোগানটি ছিল দেশ বাঁচাও মানুষ বাঁচাও, সেই দেশ বাঁচাও মানুষ বাঁচাও স্লোগানকে বুকে ধারণ করে আমরা এখনো মাঠে রয়েছি। আমি উদ্বেগ এবং উৎকণ্ঠার কথা কেন বলেছি, গতকালকে প্রায় সরকারের দায়িত্ব নেওয়ার 6 মাস পর প্রধান উপদেষ্টার নেতৃত্বে
সম্মানিত ভাইরা, পর্যায়ে আপনাদের সম্মুখে
বাংলাদেশের যিনি গুম এবং খুনের বিচারবোধ হত্যাকাণ্ডের হুকুমদাতা, তারই একটি অন্যতম নিদর্শন আয়নাঘর পরিদর্শনে গিয়েছিলেন। আয়নাঘর পরিদর্শনে গিয়ে গণমাধ্যমের যে চিত্র ফুটে উঠেছে,
সম্মানিত ভাইরা, এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন
আমার এক্ষেত্রে একটা প্রশ্ন রয়েছে
আমাদের রাজশাহী সেক্টরের মুরব্বী, আমাদের সকলের ভালোবাসার ব্যক্তিত্ব জনাব।
গণমাধ্যমের কাছে। আমার প্রশ্ন, আমি এই প্রশ্নটি আমাদের প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দিতে চাই যে বাংলাদেশের মানুষ গত 15 বছর ভারতের গোলাম, ভারতের তাবেদার, ভারতের দোসর, বাংলাদেশের গণতন্ত্রকে যারা হত্যা করেছে, যারা বাংলাদেশের মানুষের অধিকারকে নিয়ে যারা হত্যা করেছে,
সম্মানিত ভাইরা, আপনাদের সকলের উদ্দেশ্যে এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের সকলের ভালোবাসার ব্যক্তিত্ব
তাদের ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য এহেন কোন অপকর্ম নাই যারা করে নাই, তারই একটা অন্যতম নিদর্শন ছিল আয়নাঘর।
শাহাদাত ভাই। যারা দিক নির্দেশনা দিবেন।
সে আয়নাঘর পরিদর্শনে গিয়ে আমরা যে চিত্র পেয়েছি তাতে উদ্বিগ্ন। কিন্তু আমার প্রশ্ন যে 6 মাস পরে কেন,
উপস্থিত আমাদের সকল মেহনতি চালক ভাইদেরকে
6 মাস পরে কেন এই পরিদর্শন?
তারা দূর দূরান্ত আজকে
এবং এই পরিদর্শনের সময় কেন গুম পরিবারের সদস্যদেরকে খবর দেওয়া হয় নাই?
উপস্থিত হয়েছেন,
যারা গত 15 বছর যাবৎ এই গুমের সংস্কৃতির বিরুদ্ধে আন্দোলন করে আসছে, দাবি জানিয়ে আসছে, তাদের স্বজনদের ফিরে পাওয়ার দাবি জানিয়ে আসছে, তারাকে কেন সংবাদ দেওয়া হয় নাই?
জানাই। সংগঠন ঢাকা রাজশাহী
এই সরকার কি দায়িত্ব এড়াতে পারবেন যে আজকে 6 মাস পর তারা পরিদর্শনে গিয়েছেন? এই সরকার ক্ষমতা আসার পর এই আয়নাঘরগুলিকে সংস্কার কারা করেছে, আয়নাঘরগুলি আলামত কারা নষ্ট করেছে, এর জবাব জাতির কাছে জাতিকে দিতে হবে, এই সরকারকে দিতে হবে, এই সরকারকে দিতে হবে। এই কারণেই সরকার আজকে বিভিন্ন উইন্ডো খুলেছে, জানালা খুলেছে। তারা বলছে যে সংস্কার কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমি উদ্বিগ্ন। আমি যে নির্বাচনী এলাকা থেকে নির্বাচন করি,
আমাদের এই
সেই নির্বাচনী এলাকায়, সেই জেলায় একাধিক মানুষ গুমের শিকার হয়েছে। সেই নির্বাচনী এলাকায় একাধিক মানুষ বিচার বৈধ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত আমরা এই গুমের এবং বিচার বৈধ হত্যাকাণ্ডের তাদের স্বজনদেরকে আমরা কোনো আইনি সহায়তা দিতে পারি নাই।
রাত দিন 24 ঘন্টা
তাহলে সরকার 6 মাসে কি কাজ করেছে? জাতিকে উত্তর দিতে হবে।
আপনারা জানেন না।
আমরা কেন বারবার বলছি যে বাংলাদেশে অবিলম্বে নির্বাচন দিতে হবে? আমরা নির্বাচন চাইনি, আমাদেরকে বিভিন্নভাবে তকমা দেওয়া হচ্ছে যে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। বিএনপি গত 15 বছরে বাংলাদেশের এই পরিস্থিতি তৈরির জন্য যে স্যাক্রিফাইস করেছে, কোন দল এই স্যাক্রিফাইস করেছে? কোন দল এই স্যাক্রিফাইস করেছে? আমরা নির্বাচন বর্জন করেছি। আমাদের শত শত নেতা কর্মী গুমের শিকার হয়েছে। আমাদের শত শত নেতা কর্মী বিচার বৈধ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ বিএনপি নেতা কর্মী মিথ্যা হয়রানিমূলক মামলার শিকার হয়েছে। এগুলো অসত্য। আজকে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় এসে উনি সংস্কারের কথা বলছেন, সংস্কার করেন, আপত্তি নাই, কিন্তু আজকে 6 মাসে জাতির কাছে জবাব দিতে হবে যে এখনো কেন এই আয়নাঘরের সাথে যারা জড়িত ছিল তারা বহাল তবিয়তে চাকরিতে রয়েছে। এখানে শেখ হাসিনার এবং তার দোসরদের বিচারের কথা বলা হচ্ছে, কিন্তু তার যারা সহযোগী ছিল, স্পষ্ট কথা, যারা চোর এবং যারা চোরের সহযোগী তারা একই দলভুক্ত, যারা খুনি এবং যারা খুনের সহযোগী তারা একই দলভুক্ত। সুতরাং আজকে খুনি নেতৃত্ব দানকারী হুকুমদাতা তিনি ভারতে পালিয়ে গেছেন, তার সঙ্গে কিছু তার সহযোগীদের নিয়ে গেছেন, কিন্তু তার দোসররা এখনো বিদ্যমান, প্রশাসনের সর্বস্তরে বিদ্যমান রয়েছে। তারা তাদের পোশাক পরিবর্তন করেছে। এটি যুগে যুগে হয়ে এসেছে। যখনই ক্ষমতার পট পরিবর্তন হয়, ওই সমস্ত চক্ররা তাদের পোশাক পরিবর্তন করে, তারা তাদের আর বিচার এই দেশে হয় না। যে কারণে বাংলাদেশ গত 50 বছরও পরিবর্তন হয়নি।